হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালদ্বীপে এসে যদি মালদ্বীপের এই বড় বড় নারকেল গাছের ডাব খেতে না পারেন তাহলে আমি বলবো আপনি ব্যর্থ, আপনি কিছুই করতে পারেননি এখানে এসে। তো আমি কিন্তু এখানে এসে অনেক ডাব খেয়েছি। বাংলাদেশে, আমাদের দেশে হয়তো একটা ডাবের দাম হয়তো দেড়শো টাকা, ওখানে জাস্ট একটা ডাবের ডাবের দাম আপনার হচ্ছে নিয়েছে ওই দেশে ওদের মানে আমাদের দেশে বাংলাদেশের টাকায় হচ্ছে দুশো টাকার মতন পড়েছে। কিন্তু একটা ডাব খেলে আপনি সারা জীবন মনে রাখ মানে মনে থাকবে আপনার। একটা ডাবে এত পরিমাণ পানি আর এত মিষ্টি, মানে কি বলবো, মনে হয় যেন একদম অরিজিনাল, আপনি যেটা বাংলাদেশের ডাবগুলোতে পাবেন না, এতটাই মিষ্টি ছিল ডাবগুলো। আমি কিন্তু মালদ্বীপে এসে অনেক ডাব খেয়েছি, আমার তো অনেক ভালো লেগেছে। তো এই বিচটাতে এসে আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগছিল। দেখলাম যে ফরেনাররা হচ্ছে এখানে এসে আপনার গোসল করতেছিল, কেউ হচ্ছে বসে বসে পাড়ে বসে বসে বই পড়তেছিল, যে যার যার মতন। আবার কেউ হচ্ছে মাত্রই এসেছে গোসলে নামবে, মানে সমুদ্রে নামবে এরকম অবস্থাতে। আবার কেউ দেখলাম যে উঠে আসতেছে গোসল করে শেষ করে, তারা হয়তো অনেক আগেই এসেছিল। তো আমি তোমাদের সাথে আজকে ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করব। এরকম যদি তোমরা আরও নতুন নতুন ভিডিও আমার কাছ থেকে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। যেহেতু আমাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতেছো না, তো আমি চাই তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করো, আমি যাতে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও মানে করতে পারি, যে কোনো দেশে যেয়ে আপলোড দিতে পারি, সেটার জন্য আমাকে অবশ্যই হেল্প করতে হবে। তো এখানে আমি একটি সাইড থেকে, একটি দ্বীপ থেকে আরেকটি দ্বীপে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। তো ওখানে দেখতে পাচ্ছ দূরে কিন্তু প্যারাস প্যারাশুট করানো হচ্ছে। তো এগুলো আবার হচ্ছে আরেক সাইডে, যেখানে ওরা হচ্ছে প্যারাশুট করাচ্ছিল। আমার কিন্তু প্যারাশুট উঠতে খুবই ভয় লাগে, আমার মনে হয় যেন আমার দম বন্ধ হয়ে আমি মরে যাব প্যারাশুটে উঠলে। এটার এটাতে ওঠার কোনো ধরনের ইচ্ছেই আমার নেই, কি বলবো। তো এখানে সমুদ্রের পানিগুলো আমার কাছে ঢেউগুলো এতটা ভালো লাগছিল, মানে কি বলবো। একটু ঢেউ আসে কিন্তু ঢেউয়ের সাথে সাথে অনেক শামুক, তারপরে হচ্ছে অনেক ঝিনুক এগুলো উঠে আসতেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো। ওই যে দেখতে পাচ্ছ দূরে দূরে কিন্তু প্যারাস প্যারাশুট প্যারাশুটগুলো উঠতেছিল। ওখানে কিন্তু মানুষ আছে, তারা কিন্তু প্যারা প্যারাশুটে উঠে অনেক আনন্দ করতেছিল। তো যাই হোক, কেউ গোসল করতেছে বা উঠবে এরকম অবস্থাতে। তো আমার কাছে এখন মনে হচ্ছে সূর্যটা ডুবে যাবে, ঠিক ওই সময় কিন্তু আমি কিন্তু ভিডিওটা করছি। দেখতেই পাচ্ছ সূর্যটা কি সুন্দর, মানে শেষ পর্যায়ে এসে ডুবে যাবে এমন একটা পর্যায়ে চলে আসছে। তো এখানে আমরা দেখলাম সাইডে তার মানে তার ওয়াইফ আর হচ্ছে তার সন্তান, তার বউ, তার একটা ফ্যামিলি গ্রুপ এসেছিল, যে তার বাবা মায়ের হয়তো অ্যানিভার্সারি ছিল, সেটার জন্য তারা হচ্ছে অনেক আনন্দ করতেছিল, এখানে এসে ছবি তুলছিল। তো পাশেই কিন্তু হোটেল তোমরা দেখতে পাচ্ছ। তো সূর্যটা কিন্তু প্রায় ডুবে যাবে এমন অবস্থা। আমার কাছে কাছ থেকে সূর্যটা ডুবে যাওয়াটা এতটা ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আল্লাহ।